নমস্কার বন্ধুরা, কলেজ ইউনিভার্সিটির যাবতীয় আপডেটস পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে কথা বলবো কলকাতার সেরা দশখানা কলেজ, যে কলেজগুলিতে তুমি অ্যাডমিশন হতে গেলে তোমার লাইফ হয়তো বদলে যেতে পারে। এই সেরার সেরা দশখানা কলেজ বিভিন্ন রকমভাবে বিভিন্ন জনের কাছে হতে পারে। আমরা কলেজের পড়াশুনো, কলেজের কোন লোকেশনে অবস্থিত, কোন কোন সাবজেক্ট নিয়ে সেই কলেজটি তৈরি বা সেই কলেজে কোন কোন সাবজেক্ট পড়ানো হয়, কোর্স ফিস ইত্যাদির বিচারে সেই কলেজগুলোকে সেরা দশখানায় নাম দিয়েছি। তো তোমার হিসেবে অন্য কলেজের নাম থাকতে গেলে সেই কলেজের নামও আমাদের কমেন্ট সেকশনে মেনশন করে দিও। তো তো প্রথমেই এক নম্বরে যে কলেজটির নাম বলবো এটি হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে স্নাতক এবং স্নাতকোত্তর সমস্ত ডিগ্রি কোর্সই করানো হয়। এই কলেজে বিভিন্ন বিষয়ের পড়াশোনাও করানো হয়। এটি একটি ঐতিহ্যবাহী সবথেকে পুরনো কলেজ বা বিশ্ববিদ্যালয়। নেক্সট প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, এটিও একটি বিখ্যাত এবং সরকারি বিশ্ববিদ্যালয়। এখানেও স্নাতক এবং স্নাতকোত্তর বিভিন্ন বিষয়ে ডিগ্রি কোর্স করানো হয়। নেক্সট যাদবপুর বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়ের আন্ডারে সায়েন্স, আর্টস, কমার্স বিভিন্ন বিষয়ে প্রোগ্রাম কোর্স করানো হয়। নেক্সট স্কটিশ চার্চ কলেজ, এই কলেজে বিশেষ করে স্নাতক ডিগ্রি কোর্স করানো হয় এবং সমস্ত বিষয়ের উপরেই করানো হয়। এটিও একটি কলকাতার ঐতিহ্যবাহী কলেজ। নেক্সট বিদ্যাসাগর কলেজ, এই কলেজটিও কলকাতার অন্যতম একটি কলেজ। এই কলেজে বিভিন্ন বিষয়ে স্নাতক ডিগ্রি কোর্স করানো হয়। নেক্সট সিটি কলেজ, এই কলেজটি বিশেষ করে বাণিজ্যিক শিক্ষা প্রদান করে। এই বিষয়ে যে কোনো স্নাতক ডিগ্রি কোর্সগুলো এই কলেজ থেকে করতে পারবে। নেক্সট বেথুন কলেজ, মেয়েদের জন্য এটি একটি বিশেষ কলেজ, যে কলেজে বিভিন্ন বিষয়ে ডিগ্রি কোর্স করানো হয়। নেক্সট আরসি কলেজ, এটি একটি জনপ্রিয় কলেজ। এই কলেজে একই রকমভাবে বিভিন্ন বিষয়ে স্নাতক ডিগ্রি কোর্সগুলি করানো হয়। নেক্সট শ্রীরামপুর কলেজ, এই কলেজটিও একটি ঐতিহ্যবাহী কলেজ। এই কলেজে বিভিন্ন প্রকার স্নাতক ডিগ্রি কোর্স করানো হয়। নেক্সট জর্জ কলেজ, এই কলেজেও একই রকমভাবে বাণিজ্যিক ডিগ্রি কোর্স করানো হয়। যে কোনো বিষয়ের স্নাতক ডিগ্রি কোর্স করতে চাইলে এই কলেজেও ভর্তি হতে পারো। তো এই হচ্ছে টোটাল দশখানা কলেজ। তবে এই দশখানা কলেজই কিন্তু সিলেক্টিভ কলেজ নয়, আরও বহু ভালো ভালো কলেজ রয়েছে। সেরার সেরা কলেজের নামগুলো খুঁজতে গেলে অনেকগুলো পারপাস দেখতে হয়। আমরা যে পারপাসগুলো লক্ষ্য করেছি বা দেখেছি সেগুলো এই দশখানা কলেজের মধ্যে রয়েছে। তো আশা করি এই দশখানা কলেজ তোমার লিস্টের মধ্যেও রয়েছে। যদি তোমার লিস্টের মধ্যে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আর তোমার লিস্টের মধ্যে যদি না থাকে তাহলে অবশ্যই তুমি যে কলেজটিকে সেরার সেরা মনে করছো কমেন্টে জানিও, তাহলে সকলের সুবিধা হবে। তো আশা করি এই দশখানা কলেজ সিলেক্ট করতে তোমাকে সহযোগিতা করেছি। এই দশখানা কলেজ কলকাতার তুমি সিলেক্ট করতে পারো আগামীতে ডিগ্রি কোর্স করার জন্য।
তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলের মাঝে শেয়ার করে দাও, তোমার মূল্যবান বক্তব্য আমাদের কমেন্ট সেকশনে করে রাখতে পারো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.